আচ্ছা চলুন হাঁটতে হাঁটতে একটা কথা বলি। আর এই লেকটা আসলেই দারুণ। যখন আমার অনেক বিষণ্ণ লাগে আর কি, ভালো লাগে না বা কারোর সাথে আড্ডা দিতে ভালো লাগে না, তখন আমি প্রায় সময় সময় পেলেই আমি বিকালে আমার সাইকেলটা নিয়ে এখানে চলে আসি। এই লেকটা মূলত স্প্রি নদীর শেষ অংশ, যেটা বার্লিনের এপাশ দিয়ে ঘুরছে। আর আমার হাত পিছনে দিকটা আছে আলেকজান্ডার প্লাটস, আর এই দিকটা চলে গেছে হচ্ছে মার্জানের ওইদিকে। আর এইখানে অনেক বোট আছে।
तू मेरे से प्यार करती है या नहीं करती, ये बता दे तू बस। नहीं, मैं तेरे से लास्ट बार पूछ रहा हूँ, तेरा मेरे से प्यार है या नहीं है?
এই হালায় করতেছে কি যে আজকে দুপুরে আমার এখান থেকে খাইছে, খাওয়া দাওয়ার পরে আজকে দুপুরে আমরা এখানে মানে বলতে কি আমার এখানে আজকে ইয়া ছিল, মানে সবাই মিলে আমরা রান্না বান্না করে খাইছি। তো সে তার ফিলিপিনের এক গার্লফ্রেন্ড আছে, সে সেই গার্লফ্রেন্ড সেদিন কি নুডলস মুডলস হাবি জাবি কি সিদ্ধ মিদ্ধ করে দিছে, সেটা সে খায় নাই, ফালায় দিছে। আজকে আমার এখান থেকে খাইলো, খেয়ে বলতেছে যে এখন ওর গার্লফ্রেন্ডের কাছে ও ইয়া করতেছে যে ওই খাবার নাকি খুব ভালো ছিল, ওর গার্লফ্রেন্ড যে খাবার ওর খাওয়াইছে। তা আমি বললাম তুই হালার বোধ আমার রুমে চল, তারপরে দেখাচ্ছি হ্যাঁ তোর ফিলিপিনোর গার্লফ্রেন্ডের খাবার।